আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ইয়া কাহহারু এই ছোট্ট ওজিফাটি পড়ে ছবির উপরে অথবা নামের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া কাহহারু এই ছোট্ট ওজিফাটি পড়ে ছবিতে ফু দিলে কি হয় অথবা নামের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে যে কোনো নামাজের পরে আপনারা এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি জোহরের নামাজের পরে এই আমলটা করেন অথবা ঈশার নামাজের পরে এই আমলটা করতে চান, তাহলে অবশ্যই প্রথমত দুই রাকাত সলাতুল হাজতের নামাজ আদায় করবেন। এরপরে আমরা একটা খাতা আর একটা কলম নিব। আর যদি খাতা কলম নিতে না চাই অথবা নিতে না পারি, তাহলে আমরা অবশ্যই পাসপোর্ট সাইজের একটা ছবি নিয়ে এরপরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করব। প্রথমত তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা যদি খাতা আর কলমের মাধ্যমে আমলটা করতে চাই, তাহলে যে সমস্ত ব্যক্তিদের জন্য আমরা এই আমলটা করব, প্রথমত তার নামটা লিখব, সাদা একটু কাগজে নামটা লিখব। এরপরে ওই ব্যক্তির মাতা পিতার নামটাও লিখে দিব। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে আমরা ওই নামগুলার উপরে একটি ফু অথবা দম করব, যেমন এরপরে আমাদেরকে এই ছোট্ট ওজিফাটি পড়তে হবে। তবে হ্যাঁ, একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যখন এই দোয়াটা পড়বেন তখন বিশুদ্ধভাবে এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন, আর তা না হয়ে অর্থটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, পাল্টে যাবে, যার কারণে আমাদের গুনাহ হবে। দোয়াটি কিভাবে উচ্চারণ করবেন? অনেকেই এই আমলের ভিডিওটি তৈরি করেছেন, তবে দোয়াটি অনেকেই অশুদ্ধ পড়ছেন, যেমন ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু। এটা হচ্ছে অশুদ্ধ পড়া। যদি আপনি এইভাবে পড়েন ইয়া কাহহারু, আরবির ব্যাকরণের দিক দিয়ে আপনার উচ্চারণটা সম্পূর্ণ ভুল, যার কারণে অর্থটাও পাল্টে যাবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে বিশুদ্ধ উচ্চারণে এই ছোট্ট দোয়াগুলো উচ্চারণ করার চেষ্টা করবেন, তা না হলে উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থেকে যাবে। এজন্য আমরা চেষ্টা করব বিশুদ্ধ উচ্চারণে এই ছোট্ট দোয়াগুলো পড়ার জন্য। দোয়াটির বিশুদ্ধ উচ্চারণ ইয়া কাহহারু, ইয়া কাহহারু, আর বাংলায় লেখা আছে ইয়া কাহহারু, যার কারণেই এখানে সমস্যা। বাংলা দেখে পড়তেছেন, আবার যেই বিচারি ভিডিও তৈরি করেছেন তিনিও পড়তেছেন ইয়া কাহহারু, কারণ আরবি ধারণা নেই, আরবি উচ্চারণ, মাদ, মাখরাজ এগুলা কিছুই তিনি জানেন না, যার কারণেই এই শব্দটা এখানে ইয়া কাহহারু উচ্চারণ করেছেন। কিন্তু আমরা এই ভুলটা করবো না ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব সঠিকভাবে ইয়া কাহহারু, ইয়া কাহহারু এই নিয়মেই সঠিকভাবে ওজিফাটা পড়ার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কষ্ট করে সাতবার ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু, ইয়া কাহহারু এই ওজিফাটি কষ্ট করে সাতবার পড়বেন। আর আমরা যেই খাতার উপরে সাদা কাগজের উপরে নাম ঠিকানা লিখেছি, ওই নামের উপরে তিনটি ফু অথবা দম করে নিব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন অথবা এগারো দিন আমাদেরকে এই আমলটা করতে হবে। যখন সাতবার ইয়া কাহহারু ওজিফাটি পড়ে নাম ঠিকানার উপরে ফু দিবেন অথবা একটা ছবির উপরে ফু দিবেন, এরপরে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন আর ওই ছবির উপরে একটি ফু অথবা দম করে নেবেন। একটু খেয়াল করে শুনতে হবে। সর্বপ্রথম যখন আমরা তিনবার দুরূদ ইব্রাহিম পড়েছিলাম তখন একটি ফু দিয়েছিলাম, আবার সর্বশেষ যখন একবার দুরূদ ইব্রাহিম পড়ব, এখন আমরা আবার একটি ফু অথবা দম করে নিব। খেয়াল রাখতে হবে মোট পাঁচটি ফু দিয়ে আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমলটা শেষ হয়ে যাওয়ার পরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে দোয়া মোনাজাত করতে হবে। এই নিয়মে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, সর্বোচ্চ এগারো দিন আমলটা করলেই ইনশাআল্লাহ আপনি এই আমলের ফলাফল নিজের চোখেই দেখতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর আপনারা যদি কোনো পাসপোর্ট সাইজের ছবির উপরে এই আমলটা করতে চান তাহলে সেম একইভাবে আপনারা এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, আমলটা শেষ হয়ে যাওয়ার পরে এই ছবিটা কি করবেন, পরামর্শ থাকবে, আমলটা শেষ হয়ে যাওয়ার পরে এই ছবি অথবা ওই কাগজ, যেই কাগজের উপরে আপনি নাম ঠিকানা লিখেছেন, ওই কাগজ অথবা ওই ছবিকে মাটিতে দাফন করে দিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ইয়া কাহহারু, উচ্চারণটা অবশ্যই খেয়াল রাখবেন যে এখানে কাফের উচ্চারণ হবে না, কফের উচ্চারণ করতে হবে। ইয়া কাহহারু এই ওজিফাটি পড়ে নামের উপরে অথবা ছবির উপরে ফু দিলে কি হয় কি হয় এটা বলার আগেই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কোনো ব্যক্তি যদি তিন দিন, পাঁচ দিন, সাত দিন অথবা এগারো দিন করতে পারেন তাহলে শত্রুপক্ষ যত বড় হোক না কেন আপনার শত্রু শেষ হয়ে যাবে। আপনার শত্রু যেখানেই থাক না কেন, যত দূরে থাক না কেন, আপনি যদি সঠিকভাবে তিন দিন, পাঁচ দিন, সাত দিন অথবা এগারো দিন এই আমলটা করবেন, আশা করি ইনশাআল্লাহ আপনার শত্রু জীবনের তরে ভালো হয়ে যাবে, শিক্ষা হয়ে যাবে, আর কখনো কোনোদিন আপনার কোনো ক্ষতি করতে আসবে না, আপনাকে ভুলে যাবে। এক কথাই বোঝাতে চাই, শত্রুকে ধ্বংস করার জন্য এই ছোট্ট ওজিফার আমলটাই আপনার জন্য যথেষ্ট। আপনি যদি কষ্ট করে এগারো দিন পর্যন্ত এই আমলটা করতে পারেন, এগারো দিনের মধ্যেই আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।